আসসালামু আলাইকুম ভাই আব্দুল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার কাছে কোরআন মাজিদ সম্পর্কে কিছু প্রশ্ন নিয়ে আসছি, আশা করি সঠিক উত্তর দিবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আপনি প্রশ্নগুলো করুন আমাকে। পবিত্র Quranul কারিমে কতটি সূরা আছে? পবিত্র Quranul কারিমে মোট একশো চোদ্দটি সূরা আছে। পবিত্র কোরআন শরীফে প্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। পবিত্র কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা বাকারা। পবিত্র কোরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা কাউসার। পবিত্র কোরআন কারিমে সবচেয়ে বড় আয়াত কোনটি এবং কোন সূরায়? সূরা বাকারায় দুইশো বিরাশি নাম্বার আয়াত। কোরআন কারিমের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত। ফজর নামাজান্তে কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? আয়াতুল কুরসি। পবিত্র কোরআনের কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? সূরা মুলক। Quranul কারিমের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের অর্ধেক? সূরা ইখলাস।
পবিত্র Quranul কারিমে কোন সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবেন?
সূরা ইখলাস।
কোন সূরাটি পবিত্র কোরআনের চতুর্থাংশের সমপরিমাণ?
সূরা কাফিরুন।
পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব?
সূরা কাহাফ।
পবিত্র কোরআনের কোন সূরার প্রথমাংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে?
সূরা কাহাফের প্রথম দশ আয়াত।
পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার দিন ফজরের নামাজে তেলাওয়াত করা সুন্নত?
সূরা সাজদা ও দাহার।
পবিত্র Quranul karim কত বছরে নাজিল হয়?
পুরা তেইশ বছরে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পবিত্র কোরআনের কত স্থানে উল্লেখ হয়েছে?
চার স্থানে। এক নম্বর সূরা আল ইমরান আয়াত নং একশো চৌচল্লিশ, দুই নম্বর সূরা আহজাব আয়াত নং চল্লিশ, তিন নম্বর সূরা মুহাম্মদ আয়াত নং দুই, চার নম্বর সূরা ফাতাহ আয়াত নং উনত্রিশ।
আজকের পর্ব এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী পর্বটি দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন।